আর দেখো এত বৃষ্টি হয়েছে যে রাস্তায় পুরো বন্যাই হয়ে গেছে, জলে পুরো থই থই।
দাঁড়া দাঁড়া,
না শোনো, যাস না জলের মধ্যে। দেখো কত জল রাস্তার মধ্যে, পুরো সব ভেসে যাচ্ছে। এরপরে মনে ঘরেই উঠে যাবে বৃষ্টি জল।
চলো।
শুনু যাস না, সাপ থাকতে পারে জলের মধ্যে, যাস না। আর আমার মেয়ে দেখো ছাতা নিয়ে বেরিয়ে পড়েছে জল দেখার জন্য।
মা দেখো আবার।
যাস না, ওর মধ্যে জোকও থাকবে, সাপও থাকবে, দুটোই থাকবে।
ও তাহলে আর মা আজকে স্যার আসবে না?
জানি না, স্যারে বলছে 7টা কততে আসবে, কি করে আসবে এই বন্যার মধ্যে?
চলো।
আর আমাদের গাড়ি ঘরেও জল উঠে গেছে। কি অবস্থা রে! আজকে সারা রাত হইলে তো কপালে শনি আছে, ঘরে না উঠে যায় জল। আর এই জলের মধ্যে প্রচুর মাছ পাওয়া যায়, ল্যাটা মাছ, কই মাছ, খলসে মাছ। আমরা এখানে বসে বসে ধরি। গত বছর এতটা হয়নি, কিন্তু এবছর বেশি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, জলও হচ্ছে। আর আমাদের বাড়ির দুই অতীত আসছে বাড়িতে বৃষ্টিতে ভিজে ভিজে বন্যার জল। আসো আসো আসো, নৌকা পাঠাবো তোমাদের জন্য, নৌকা। আসতে এখন অনেক স্লিপ করে।
ধরে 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 ধরে।
ও আবার।
আরে।